নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে মাছের ডিমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। তো আপনারা এইভাবে কেউ করেন কি না আমাকে কমেন্টে জানাবেন। এর জন্য আমি কিছুটা মাছের ডিম নিয়ে নিয়েছি। এটা আগে খুব ভালো মতো জলে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটা পাত্রে নিয়ে আমি হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিয়েছি। আর এর মধ্যে মিশিয়ে দিলাম পরিমাণ মতো নুন, প্রায় এক চামচ নুন দিয়েছি, একটু হলুদ আর অর্ধেকটা পাতিলেবুর রস দিয়েছি। মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ আছে তাতে সেই গন্ধটা অনেকটাই চলে যাবে এই লেবুর রসটা দিলে। আর একটু গরম মশলাও এর সঙ্গে মিশিয়ে দিতে পারেন, তাতে আরও ওই গন্ধটা চলে যাবে। আর দিয়েছি আমি একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটা ডিম। হ্যাঁ, ডিমটা দিলে টেস্টটা বেড়ে যায়। এই যে পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার এটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দেব আমি কিছু মশলা, যেমন হচ্ছে একটু আদা গ্রেট করে রেখেছি আর একটু ধনে পাতাও কিন্তু দিয়ে দিয়েছি। আদা গ্রেট করে রেখেছিলাম, রসুন কয়েক কোয়া আর একটা পেঁয়াজ। এটা পেঁয়াজটা কুচিয়েও দেওয়া যায়, তবে আমি গ্রেট করে দিয়েছি, তাতে আরও ভালোভাবে মিশে যাবে এটার সাথে। তারপরে এটা আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এরপর এর মধ্যে আমি দু চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। বেসনটা দিয়ে সমস্ত উপকরণগুলো আমি ভালো মতো মেখে নিচ্ছি। বেসনটা একটু না দিলে এগুলো ছেড়ে আসবে, এই জন্য বেসনটা দেওয়া হয়েছে একটু। বেসন না থাকলে এটা একটু আটা দিয়েও করতে পারেন। এরপর আমি একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি।
সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে বড়ার আকারে আমি ভেজে তুলছি এটা ডিমটা। আর আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ইচ্ছে করলে এটা কাঁচা লঙ্কা বাটাও দেওয়া যায় এর মধ্যে। এটা দিয়ে তারপরে মিনিট দুয়েক পরে আমি এটা উল্টে দিচ্ছি। এটা যদি ভাজা খেতে চান তাহলে এটা আর একটু বেশি লাল করে ভেজে তুলে রাখা যায়, কিন্তু আমি এটা যেহেতু কারি করব সেই জন্য মোটামুটি ভেজে নেব এটা আর কি। একটু লালচে করেই ভেজে নেব, কিন্তু ভাজা খাওয়ার মতো না, যেহেতু তরকারি করব সেই জন্য একটু তুলনামূলক কম ভাজবো। যে একটু বড়া ভাজা হিসাবে খেতে চাইলে একটু বেশি ভাজতে হবে। এক প্রস্ত তুলে নিয়েছি, আবার বাকিটা আমি একইভাবে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি দুটো পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, একটু আদা, এগুলো আমি গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি, কারণ আমি কারিটা যখন বানাবো তখন লাগবে। এবার যে তেলটা ছিল তার মধ্যে আর সামান্য তেল দিয়ে সেটা গরম হয়ে যাওয়ার পর তেলটা আমি একটু গরম মশলা, একটু তেজপাতা আমি ফোড়ন হিসাবে আর একটু সাদা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। পরিমাণ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি গ্রাইন্ডারে যে মশলাটা করে রেখেছি, পেঁয়াজ, রসুন আর আদা, দুটো পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, পাঁচ ছ কোয়া আর এক টুকরো আদা, এটা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো। এটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি মশলাটা।
একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, একটা চিড়ে দিয়েছি আর দুটো আস্ত রেখেছি। আর আমি দুটো টমেটো টুকরো করে রেখেছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে, মানে কাঁচা গন্ধটা চলে গেলে, তারপরে এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেবো। কারণ কাঁচা গন্ধটা না যাওয়ার আগে আমি টমেটোটা দিলে মশলাটা ভাজা হতে চাইবে না, ওই জন্য টমেটোটা পরে দিচ্ছি। টমেটোটা টমেটো পিউরি হিসাবেও দিতে পারেন, আমি টুকরো করে দিয়েছি এটা। আর রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে। এটা ভালো মতো কষানো হয়ে গেলে, মানে যখন এটা তেল ছেড়ে আসবে বা কাঁচা গন্ধটা একদম চলে যাবে মশলার, তখন এতে আমি দু গ্লাস মতো জল দিয়ে দেবো। আর মানে ঝোলটা যেরকম রাখবো সেই হিসাবে, খুব বেশি ঝোল রাখবো না, ওই জন্য আমি দু গ্লাস জল দিয়ে দেবো। দিয়ে এটা ঢেকে পাঁচ ছ মিনিট আগে রান্না করে নেব। ঢেকে পাঁচ ছ মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা খুলে দেখব যে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এলে এর মধ্যে ওই বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। বড়া বড়াগুলো দিয়ে দেওয়ার পর, ধরুন বড়াগুলো দিয়ে দিলাম ঢাকাটা খুলে মিনিট ছয়েক পর, এটা আমি আরও আট দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। তাহলে বাকি যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে আলুটা সেটাও হয়ে যাবে আর বড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। বড়াটা তো ভেজে রেখেইছি, প্রায় সেদ্ধ হয়েই আছে। হ্যাঁ, আট থেকে দশ মিনিট ফুটিয়ে নেব আমি। আর মিনিট দশেক পার হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি দেখলাম যে আলু টালু সবই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে একটু ধনেপাতা ছড়িয়ে নামাতে পারেন অথবা একটু গরম মশলা ছড়িয়ে নামাতে পারেন। খুবই ভালো লাগে রুটি বা গরম ভাতের সাথে। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।